এই যে এটা হলো সমুদ্রের কাঁকড়া, ঠিক আছে? আপনাদের দেখানোর জন্য আমি কাঁকড়াটা ধরছি। হ্যাঁ, এই যে এটা সামুদ্রিক কাঁকড়া, দেখেছেন? আমি হাতটা ধুয়ে নিই ভালো করে, হাতটা আমি ধুয়ে নিই, আমি হাতটা ধুয়ে নিলাম। এই যে এই যে কাঁকড়াটা দেখেন কত সুন্দর, এত সুন্দর কাঁকড়া এটা, দেখছেন? এটা কিন্তু সমুদ্রের কাঁকড়া। আমি এখন কক্সবাজারে, কক্সবাজার আছি। হ্যাঁ, এই যে দেখেন সমুদ্র সৈকত, এই পাশে সমুদ্র, এই যে হ্যাঁ, এই পাশে হলো সমুদ্র। ওই যে দেখেন আপনারা, এটা হলো সমুদ্র, সমুদ্র সৈকত। হ্যাঁ, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, অনেক দূরে তো আমি। এই যে দেখেন আবার কতগুলা কাঁকড়া উঠে আসছে, দেখছেন উপরের দিকে। এই যে দেখেন শুধু লাল দেখা যাচ্ছে, শুধু লাল দেখা যাচ্ছে, কত কাঁকড়া। এই যে দেখেন, এই যে এই যে কাঁকড়াগুলো উঠে আসছে। হ্যাঁ, এই যে হুম, এই যে এই কাঁকড়াগুলো উঠে আসছে, ওগুলাই কিন্তু এই যে এই কাঁকড়াটা, এই কাঁকড়াটাই ওই কাঁকড়াগুলো। হ্যাঁ, আমি এখন সমুদ্র সৈকত পাড়া আছি। এই যে দেখেন আপনারা, এই যে এটা হলো সমুদ্র সৈকত, এটা কক্সবাজার। হ্যাঁ, সমুদ্র সৈকত। আমি এখন চরের উপর দাঁড়িয়ে আছি। হুম, এই যে দেখুন অনেক সুন্দর। ওই যে আমার সঙ্গে আসছে, আমার ফ্যামিলিরা আসছে, ওই যে ওনারা যাচ্ছে ওইদিকে, সামনের দিকে যাচ্ছে। আমিও হাঁটা শুরু করছি আপনাদের শুধু কাঁকড়াটা দেখানোর জন্য। এই যে এত সুন্দর একটা কাঁকড়া দেখছেন, আমি ছেড়ে দিব কাঁকড়াটা, আমি ছেড়ে দিব এখন পানির মধ্যে। আপনারা দেখবেন কাঁকড়াটা কিভাবে কত স্পিডে যায়, এই কাঁকড়াটা কত স্পিডে দৌড় দেয়। হ্যাঁ দেখেন, আমি একটু ভালো জায়গায় ছেড়ে দেবো। এই যে দেখেন সামনে আরও আছে, এগুলো সব কাঁকড়া। যে লাল দেখতেছেন না, এই যে মাটিতে লাল দেখতেছেন, এগুলো সব কাঁকড়া। হ্যাঁ, এই দেখুন আমি এটাকে এখন ছেড়ে দিব, এখানে আপনাদের সামনে ছেড়ে দিব। দেখেন কাঁকড়াটা কত স্পিডে দৌড় দেয়, দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, এই যে, এই যে, এই যে কাঁকড়াটা কত স্পিডে দৌড় দেয় দেখেন শুধু। হ্যাঁ, খুব স্পিড, কাঁকড়াটার স্পিড খুব। এই যে, এই যে, এই যে, হুম, খুব সুন্দর লাগতেছে কিন্তু। এই দেখেন, দেখেন, এই যে এই গর্তের মধ্যে ঢুকে গেল।